নমস্কার, Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য যেটা রিডিংটা করব সেটা রিলেশনশিপ নিয়ে, কারণ রিলেশনশিপ নিয়ে অনেকেই কমেন্ট করেন, অনেকেই জানতে চান যে কী পরিস্থিতি চলছে, বিশেষ করে নো কন্ট্যাক্ট সিচুয়েশনে যারা থেকে থাকেন, তো তাদের জন্য আমি এই ডিভাইন বার্তা দেব এবং আমার হাতে লেখা তৈরি কিছু চিঠি আপনাদেরকে জানাবো, যেগুলো আপনার মনের মানুষ হয়তো এই কথাগুলো বলতে চাইছে এবং সেটাও কিন্তু জেনারেল কালেকটিভ। যদি আমি তো আমার মতো করে লিখে আপনাদের কাছে আনবো, এমনটা ভাববেন না যে ঠিক এই কথাটাই বলছে কি না, এই কথাটা নাও হতে পারে, কিন্তু মনের ভাষা যেটা সেটা আমার লেখার মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই মানুষটা মনে মনে কি ভাবছে আপনাকে নিয়ে। চলুন দেখে নিয়ে মানুষটার বর্তমান চিন্তা ভাবনা আপনার প্রতি। আশা করি কালকে আপনারা লাইভ দেখেছেন, আশা করি আপনাদের লাইভটা ভালো লেগেছে। অনেকেই কিন্তু আপনারা ফ্রি রিডিং এখানে পেয়েছেন। সো যাদের সাথে রেজোনেট করেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের সাথে কতটা রেজোনেট করে সম্পূর্ণটা কিন্তু আপনারা জানাবেন। আর যারা মনে করছেন ট্যারো শিখবেন, ট্যারো গাইডেন্স নেবেন, সবটুকুর জন্য একটাই নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেই নাম্বারটায় একটু যোগাযোগ করবেন, তাতে আপনাদের ডিটেলস আমি সবটা বলে দেবো। হিলিং সেশনের ব্যাপারে আমি লাইভে বলেছি, আপনারা পারলে লাইভটা একটু দেখবেন, রেকর্ডেড লাইভটা। আর হিলিং সেশন শুধু নয়, ট্যারো সম্পর্কেও অনেক কথা বলেছি, তো দেখে নেব আজকে আপনাদের পার্টনারের কি ফিলিংস চলছে। আর যেগুলো আপনাদের জন্য রয়েছে সেগুলো সবটাই জেনারেল কালেকটিভ। সো আশা করি আপনাদের সাথে রেজোনেট করবে। যাদের সাথে রেজোনেট করবে তারাই কন্টিনিউ করবেন, এবং যাদের সাথে রেজোনেট করছে না তাদেরকে আপনাদের জানাবো ভিডিওটি আপনার জন্য নয়। সো মনের মানুষের কারেন্ট ফিলিংস আমি জানবো। Ace of Pentacles, পেন্টাকলসের কার্ড এসছে। গ্রাউন্ডেড ওয়েতে উনি কোনো বিষয় নিয়ে চিন্তাভাবনা বেশি করছে, বিশেষ করে কেরিয়ার, টাকা পয়সা, আয় উন্নতি, ওনার আর্থিক অবস্থা এখন সেইভাবে হয়তো উনি যেভাবে ফ্রুটফুল রেজাল্ট চাইছেন সেভাবে হয়তো উনি পাননি, তো যে কারণে উনি এখন বর্তমানে চিন্তিত।
উনি এখন কেরিয়ারের স্টেবিলিটির কথা নিয়ে ভাবছেন এবং কোথাও না কোথাও উনি সেই জায়গাটা ভাবতে গিয়ে আপনার দিকটা হয়তো অতটা গুরুত্ব দিচ্ছেন না, এরকমও হতে পারে। প্রত্যেকটা কার্ডকে আমি ক্ল্যারিফাই করব। ডেথ কার্ড কেন এসছে দেখব। উনি এতদিন, আমার যেটা ইনটিউশন বলছেন, উনি এতদিন ধরে যদি কোনো রকম কেরিয়ারের জন্য বলুন ব্যস্ত থেকে থাকে বা ব্যস্ত ছিল এরকম যদি হয়ে থাকে, তাহলে ওনার এখন মনে হচ্ছে যে কাজ করতে করতে, ব্যস্ত থাকতে থাকতে, পার্টিকুলার কেরিয়ারের ওপর ফোকাস করতে করতে, সেখানে এনার্জি সম্পূর্ণ দিতে দিতে উনি এখন ক্লান্ত। উনি চাইছেন এই বার্ডেনটা একটু কম হোক এবং উনি নিজের দিকটা একটু দেখুন, মানে নিজের মনের কথা শুনতে চান। কারণ উনি দীর্ঘদিন ধরে নিজের জন্য, নিজের কেরিয়ারের ওপর এস্টাবলিশ হওয়ার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন, কেরিয়ারকে আগলে ধরে রাখতে চেয়েছেন। বাট বর্তমানে ওনার মনে হচ্ছে যে আমার জন্য কি রইল, আমার মনের কথা বোঝার মানুষটা কোথায় গেল। সো ইনি এখন এই মুহূর্তে আপনার সাথে রিইউনিয়ন বা রিকনসিলেশন চাইছেন এবং আপনারা 11-11 দেখতে পারেন, হয়তো কোনো জায়গায়, কোনো ঘড়িতে বা এমন কোনো জায়গায় যেখানে আপনি একে অপরকে মিরর করছেন, আপনিও কোথাও না কোথাও চাইছেন যে মানুষটি এক হোক। কিন্তু যেটা হচ্ছে সেটা হচ্ছে উনি ভেবেও পারছেন না, তার একটা বড় ইগো প্রবলেম একটা কাজ করছে এবং এখানে উনি মনে করছেন ম্যাচুরিটির সাথে যে বাস্তবটা কিন্তু খুব কঠিন। যদি আপনারা দুটো সিচুয়েশানে থেকে থাকেন তাহলে আপনার এই মুহূর্তে আপনার কাছে যদি মানুষটা আসে তাহলে আপনি কি করবেন, কি বলবেন সেটা নিয়ে উনি চিন্তিত এবং <clears throat> কোথাও না কোথাও ইনি খানিকটা ম্যানিপুলেটিং নেচারের মানুষ হতে পারেন। এনার কথাবার্তা আপনার খুব মনে হতে পারে যে ভীষণ ম্যানিপুলেট করছে বা প্রচণ্ড পরিমাণে আপনাকে কন্ট্রোলের মধ্যে রাখছে। সো এটাও উনি ভাবছেন যে যদি আমি আবারও যাই, আবার শাসন করে ফেলি বা কথার কথায় আপনার ভুলগুলো যদি উনি ধরে ফেলেন, আবার আপনি আবার ঝামেলা যদি করে ফেলেন বা একটা যদি কোনো ইস্যুস হয়ে যায় ক্রিয়েট, যেটা রিলেশনশিপের প্রতি ক্ষতিকারক হতে পারে, তো সেই জায়গায় উনি একটু ভেবে উনি পিছিয়ে যাচ্ছেন। কিন্তু এই মানুষটা কিন্তু প্রচণ্ড ইমোশনাল ওয়েতে আপনাকে চিন্তা করছে সারাদিন রাত। ওনার যেটা মেন ছিল, ওনার কাজ, ওনার পরিবার, থার্ড পার্টি থাকলে সেই তাকে নিয়ে এত কিছু করার পরেও উনি সেই জায়গায় এমনভাবে ফেলিওর হয়েছেন বা ওনার মতো করে সেই জিনিসগুলো যেগুলো পাবেন চেষ্টা করেছিলেন সেগুলো পাননি। কেন? কারণ হচ্ছে তার কার্মা তাকে বোঝাচ্ছে যে সে আপনার সাথে কি ভুলটা করেছে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে উনি মনে করছেন যে সত্যি আমি কি করলাম এই মানুষটার জন্য, বা এই মানুষটাকে ছেড়ে দিয়ে ধোকা দিয়ে কি কি লাভ হলো। ইয়েস, দেখেছেন, ধোকা দেওয়া বা চিটিং এনার্জি বলতে এখানে এসে গেছে ফাইভ অফ সোর্ডস। অ্যাকচুয়ালি এটাই উনি চিন্তা করছেন যে এই মানুষটাকে যন্ত্রণা দিলাম, এত কষ্ট দিলাম, যে কিনা আনকন্ডিশনালি ভালোবেসে গেল আমাকে, কোনো রকম শর্ত ছাড়াই ভালোবাসলো, অথচ সেই মানুষটা আজকে একা। সো আপনার কথা প্রচণ্ড তার মনে পড়ছে, প্রচণ্ড মিস করছে আপনাকে, এবং আপনার মানে রীতিমতো চোখে জলও ফেলতে পারে, বিশেষ করে রাতের টাইমে, রাতের সময় কিন্তু আপনার কথা প্রচণ্ড মনে পড়ছে। যেহেতু উনি স্টেবিলিটি দিতে পারছেন না রিলেশনশিপে, that's why উনি খুব ক্লান্ত এবং ওনার মনে হচ্ছে যে আপনার সাথে হয়তো আর কোনোদিন দেখা কথা এই ধরনের কিছু হবে না। দেখেছেন, তার হৃদয়ে ভগ্ন। আপনারা নিশ্চয়ই মুভ অন করার চেষ্টা করছেন, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এখানে এন্ড করে দেওয়া ভালো, কারণ এই বিষয়টাকে একতরফা একরকমভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। সো এখানে ওনার যেটা মতামত সেটা হচ্ছে যে উনি হয়তো ভাবছেন যে এই মুহূর্তে আপনাকে পাওয়া সম্ভব নয়। বিবাহিত হতে পারেন উনি, আপনি বিবাহিত হতে পারেন। উনি যে আপনাকে ধরে রাখতে চাইছেন সেখান থেকে কোথাও না কোথাও আপনি এখন সেলফ লাভ করছেন, নিজের কথা মনে করছেন। উনি আপনাকে ওনার মতো করে ম্যানিপুলেট করতে পারছে না এবং বা ওনার মতো করে আপনাকে চালনা করতে পারছে না। এই যে আপনি একটা সময় ছিলেন যে বারবার টেক্সট করা, মেসেজ করা, ভালোবাসার কথা বলা, কিন্তু উনি বারবার আপনাকে আঘাত দিয়ে গেছে। তো যদি টেক্সট মেসেজ নাও করে থাকেন, আপনার একটা সরল মানসিকতাকে সুযোগ নিয়ে উনি নিজের কি বলবো একটা সুযোগ নিয়েছেন উনি। আর যেহেতু আপনি নরম মনের মানুষ, তাই জন্য কিন্তু উনি সেই জায়গাটা সুযোগটা পেয়েছে আপনাকে কষ্ট দিতে। তো বর্তমানে উনি নিজে এখন কষ্ট পাচ্ছেন।
এখানে কিছু নিউ স্টার্ট হতে চলেছে, ঠিক আছে? আর সেটা হতে পারে আপনাদের ভাগ্যের দরজা বা আধ্যাত্মিক রাস্তা ওনার খুলতে চলেছে। মানে ওনার ম্যানিফেস্ট, উনি প্রচণ্ড পরিমাণে ম্যানিফেস্ট করছেন এবং ওনার ভেতরে একটা ব্যালেন্স উনি আনার চেষ্টা করছেন, ঠিক আছে? ওনার ভেতরে যে ব্যালেন্সের অভাব, মানে সব কিছু একটা সুন্দরভাবে একদিকে রেখে আপনাকে একদিকে রেখে একটা ব্যালেন্স করা, যেটা উনি পারছিলেন না এতদিন ধরে, সেটা উনি কোথাও না কোথাও করতে চাইছেন এবার, কারণ উনি বুঝে গেছেন আপনি মুভ অন করছেন। সো এই মুহূর্তে ওনার এক্ষুনি যদি উনি কোনো ডিসিশান না নেন তাহলে আপনাকে পাওয়া সম্ভব নয়। এটাই ওনার এখন এই বর্তমানে চিন্তাভাবনা। রিইউনিয়ন বলছি তো চাইছে, রিইউনিয়ন, রিকনসিলিয়েশন, নতুন করে শুরু করা, লাইফে আগে এগানো, এবং সেটা প্রচণ্ড পরিমাণে প্রবল। আপনার দিকে আসা, আপনার কাছে ছুটে চলে আসতে চান উনি এই মুহূর্তে, আপনার সাথে রিলেশনশিপটাকে নতুন করে শুরু করতে চায়। এখানে একটা কি বলবো, ভালোবেসে আগলে রাখা, ভালোবেসে যত্ন নেওয়া, এই জিনিসগুলো উনি এখন চাইছেন। এনার যে একটা নিজের প্রবলেম রয়েছে ইগো, সেটা হয়তো একটা টাইমে উনি মানতেন না, কোথাও না কোথাও এখানে ইগো ব্রেক করছে, ইগোটা ব্রেক হচ্ছে। এবং কোনো মানুষের দ্বারা উনি আইদার রিডিং বলুন, আইদার এই সমস্ত ব্যাপারে জিজ্ঞেস করে এটাই জানতে পারেন যে ওনার সমস্যাটা, মেন সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে ইগো বা একগুঁয়েরেপনা বা জেদ, যেটার জন্য উনি আপনার সাথে রিলেশনশিপটা নষ্ট করেছে। সেটা উনি হয়তো কোনোদিন নিজে জানলেও হয়তো সেটা মানেননি, কিন্তু এই মুহূর্তে উনি মানতে বাধ্য হচ্ছেন যে আপনার সাথে রিলেশন খারাপ হওয়ার পিছনে কিন্তু এই জেদ বলুন, রাগ বলুন, বা এই নিজে থেকে কিছু না করা, ও করবে টেক্সট, ও করবে মেসেজ, এই ধরনের। এবং কোথাও না কোথাও ইনি আধ্যাত্মিক জগতে উন্নতি লাভ করতে দেখা যাচ্ছে, ঠিক আছে? এই যে এই মানুষটা হচ্ছেন আপনি, আপনার যে কষ্টটা, কেন ইনি বারবার আপনাকে নো কন্ট্যাক্ট দিয়ে চলে গেছেন? যদি বারবার না হয় একবার, মানে আপনার সরল মানসিকতার সুযোগ নেওয়া হয়েছেই হয়েছে, এটা একদম কনফার্ম। যারা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। বারবার দুটো কার্ড এসছে, উনি আপনাকে চিট করে চলে গেছে, আপনার সাথে খেলে চলে গেছে। আর এমন এই বিষয়টাকে আপনার মনকে মানে আঘাত এমনভাবে দিয়েছে, কিন্তু আপনি কোথাও না কোথাও সেই জায়গায় স্ট্রং হয়ে গেছেন এই মুহূর্তে। আপনি ওকে, ইয়েস, স্ট্রং বলতেই স্ট্রেংথ কার্ড এলো, দেখেছেন? সো আপনাকে আঘাত দিয়ে উনি বিশাল বড় ভুল করেছেন, সেটা একমাত্র ইউনিভার্স ওনাকে বোঝাচ্ছে। মা তারা ওনাকে সেই শিক্ষাটা দিচ্ছে যে কোনো মানুষের সাথে তার সরল মানসিকতাকে নিয়ে খেলা করা বা তাকে চিট করা যে কতটা বড় অপরাধ, সেটা আজকে ডিভাইন ইউনিভার্স তাকে শেখাচ্ছে। এবং আপনি তো আপনার মনকে নিয়ন্ত্রণে রেখেছেন। আপনার এই মুহূর্তে যেটা আমি এনার্জি পাচ্ছি, নিজের প্রতি পুরোপুরি ফোকাসড। আপনি এখন আর সেই এনার্জিতে নেই যে বারবার বলছেন যে মেসেজ করছেন, ফোন করছেন, রিপ্লাই করছে না কেন, এই সমস্ত ব্যাপার নিয়ে চিন্তাভাবনা করা। তো উনি চান যে এই সম্পর্কটা ঠিক হয়ে যায়, কিন্তু এই সম্পর্কটা ঠিক হওয়া এতটা যে সহজ নয় সেটাও উনি জানেন। একটা জায়গায় একটা মানুষকে দুঃখ দিয়ে তারপরে সরি বললে সেটা কিন্তু মাপ করা বা ক্ষমা করা যায় না, আঘাতটা কিন্তু ভেতরে থেকে যায়। প্রচুর negative thoughts, negative energy surrounding আপনাদের আশেপাশে রয়েছে। ব্ল্যাক ম্যাজিক কিছু মানুষের আছে, যার দ্বারা আপনাদের এই মানুষটাকে আটকে রাখা হয়েছে। এখানে নাইট অফ কাপস এসছে। এই মানুষটা আপনাকে কিন্তু ভালোবাসে, সত্যি ভালোবাসে, কিন্তু এর মধ্যে অনেক নেগেটিভ থটসও কাজ করছে। এই মানুষটা আপনাকে বিয়ে করতে চান, ম্যারিড লাইফ লিড করতে চান আপনার সাথে। আর এই মানুষটা, ইয়েস, এই মানুষটা কিন্তু আপনার কাছে আসছে। ইনি ডিসিশন নিয়ে ফেলেছেন যে ইনি আপনার সাথে থাকবেন, ইনি আপনাকে বিয়ে করবেন এবং শেষ জীবনে ইনি আপনার সঙ্গী হবেন। যদি সেকেন্ড ম্যারেড হয়ে থাকে তাহলে সেকেন্ড ম্যারেড আপনার সাথেই কিন্তু ফিক্সড এনার, কারণ আপনার মতো মানুষকে ইনি আর কোনোদিন কারোর মধ্যে দিয়ে খুঁজে পাবেন না। সেকেন্ড ম্যারেজ বলতে দেখুন মুন কার্ডটা এলো। অনেকেই এখানে আছেন যারা ম্যারিড পারসন বা আপনার পার্সন ম্যারিড, আপনারা দেখছেন, আপনাদের জন্য বলি অপেক্ষা করুন, নিজের ওপর ফোকাস করুন, সব কিছু মা ঠিক করে দেবে। কিছু কথা নেব।
যেগুলো আপনার পার্টনার বলতে চাইছে। কৃষ্ণকলি আমি তারে বলি, আপনাদের গায়ের রং শ্যামবর্ণ হতে পারে বা ওনার শ্যামবর্ণর পছন্দ বা ওনার গায়ের রং শ্যামবর্ণ। আপনাকে রাধার সমান উনি, আর আপনি একজন ডিভাইন ফেমিনাইন, সো এটাও, এই এনার্জিটাও এসছে। আমি অভিযোগ না করে নিশ্চুপে বিদায় নেওয়া মানুষ। কোনো রকম অভিযোগ উনি রাখেননি, উনি চুপচাপ চলে গেছেন আপনার জীবন থেকে। শ্যামা মেয়ে, এখানে আমার মনে হয় অনেকেই শ্যামবর্ণ আপনাদের গায়ের রং, আর আপনার মধ্যে আধ্যাত্মিক শক্তি আছে, বিশেষ করে মায়ের শক্তি, মা কালীর শক্তি আছে, তাই শ্যামা মেয়ে বলেছে। বা আপনাদের রিলেশনশিপটা ডিভাইন ফেমিনাইন দ্বারা প্রোটেক্টেড। এখন অ্যাকশান নেবেন না, পার্টনারকে ভাবতে সময় দিন। Okay, heart chakra blocked, heart chakra block করা আছে ওনার। হার্ট চাকরা ব্লক বলে উনি কথা বলতে পারছেন না আপনার সাথে। অভিজ্ঞ ব্যক্তি দ্বারা গাইড নেওয়া প্রয়োজন, আপনার গাইডেন্স নেওয়া দরকার, ঠিক আছে? আপনি কি করবেন সেটা পার্সোনাল গাইডেন্স নেওয়া দরকার আপনার। Blessed by God and angels. আপনারা বললাম না ডিভাইন প্রোটেক্টেড, এর আগেই আমি বললাম, আর এই কার্ডটা এলো। সো আপনারা গড এবং এঞ্জেলসের দ্বারা প্রোটেক্টেড। সে তোমার অপেক্ষা করছে, ডেফিনেটলি অপেক্ষা করছে, তার জন্যই এই কার্ডগুলো এসছে এবং আসতেও চাইছে আপনার। ড্রাইভিং, একসাথে ড্রাইভ করতে চাইছেন, কোথাও যেতে চাইছেন, লং ড্রাইভে সময় কাটাতে চাইছেন, ডেট করতে চাইছেন। ওই যে ইউনিয়নের এনার্জি এসেছিলো, যারা যথাসামর্থ্য দান করুন, এটা ডিভাইনের বার্তা। আপনাদের এর আগের দিনও আমি বলেছিলাম, লাইভেও আপনারা চেক করে দেখবেন, আমি বলেছিলাম যে যথাসামর্থ্য যাদের গরিব ব্যক্তি আছে, যারা ঠিকঠাকভাবে দুবেলা খেতেও পায় না, তাদেরকে একটু সাহায্য করুন। নদী আর স্রোত হারিয়েছে, গভীরতা হারায়নি। নদী তার স্রোতটা হারিয়েছে, কিন্তু যতটা গভীরতা নদীর, সেটা কিন্তু নদী হারায়নি। তার মানে কি, ভালোবাসার গভীরতা এতটাই বেশি যেটা কোনোদিন হারাবে না, এমনকি মৃত্যুর পরেও নয়। বাউল গান শুনতে ভালোবাসেন বা বাউল গানের সঙ্গীতের গায়ক বা গায়িকা এখানে থাকতে পারেন। পিতৃপুরুষের সাহায্য পাচ্ছেন, বাহ, এটা খুব ভালো মেসেজ। আপনাদের অ্যানসেস্টাররা আপনাদেরকে হেল্প করছে।
Financial growth, happiness, money flow, wow, claim করবেন অবশ্যই, কারণ আপনাদের অনেকের জীবনে ফাইন্যান্সিয়াল গ্রোথ আসতে চলেছে, হ্যাপিনেস আসতে চলেছে, যেটার জন্য যেই এনার্জিটা আমি পেলাম যে আপনারা নিজের কাজে ব্যস্ত, এখন নিজেকে নিয়ে ব্যস্ত, যদি সেটা হয়ে থাকে সত্যি আপনাদের জীবনে ফিনান্সিয়াল গ্রোথ আসছে। এতে তো কিছু লেখাই নেই, এটার মানেই হচ্ছে মেরা জীবন কোরা কাগজ কোরা হি রহ গয়া, আপনার পার্টনারের বক্তব্য। যোগ বিয়োগ করে আর কি হবে? যদি ভাগ করে থাকে, যদি ভাগ করে ভালো থাকা যায় তবে তাই হোক। আপনাদের মধ্যে দূরত্ব, নো কন্ট্যাক্ট সিচুয়েশান তাকে খুব কষ্ট দিচ্ছে। আশা করি আপনাদের এই মেসেজগুলো খুব হেল্পফুল হবে। এখানে ডিভাইনের মেসেজও আছে। মনের শক্তি বাড়াতে হবে, স্ট্রেংথ কার্ড এই কারণেই বলা হচ্ছে মনের শক্তি বাড়ান, পরিস্থিতিকে মানানোর চেষ্টা করুন, সে যে কোনো পরিস্থিতি আসুক না কেন। আমাকে আর দিও না ফাঁকি, এখনও কত পথ চলা বাকি। <laughs> এই মানুষটা কিন্তু আপনার প্রতি আশা রাখে, ফেথ রেখেছে ঈশ্বরের প্রতি, যে আপনাকে শেষ জীবনে ইনি পাবেন। নিজের ভুলগুলো সংশোধন করুন, আপনার কিছু ভুল হচ্ছে সেটাকে সংশোধন করুন। যদি আপনারা নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকাও তাকে ডিস্টার্ব করে থাকেন, বারবার কল মেসেজ করে থাকেন, তাহলে সেটা বন্ধ করুন এই মুহূর্তে। এটা আপনার জন্য আর্জেন্ট মেসেজ। তুমি থেকো ব্যস্ততায়, আমি একাকী, তুমি আঁকড়ে ধরো অবহেলায়, আমি বিষণ্ণতায় বাঁচি। আশা করি আপনি বুঝতে পারছেন আমি কি মেসেজ দিচ্ছি। তুমি যাও পরিচিত কোনো ডাকে। আপনারা ম্যারিড হতে পারেন বা আপনারা রিলেশনশিপে কমিটেড হতে পারেন। সেলফ লাভ মেডিটেশন, বারবার এই মেসেজ আসছে, বারবার আসছে। সেলফ লাভে অনেকেই এখানে আছেন, আর যারা নেই তারা প্লিজ সেলফ লাভ করুন। এর আগে দুটো মেসেজ এলো যে কল মেসেজ করবেন না তাকে, বা তাকে কোনো রকমভাবে ডিস্টার্ব করবেন না। বারবার মেসেজগুলো আসবে। আপনাদের নেমের ইনিশিয়াল বা আপনার পার্টনারের নেমের initial MSTHOPGP, দুবার পি এসছে। ওকে, বার্থ ডেট হতে পারে 2, 22, 11, 33, 24। আর এর মধ্যে আপনারা এই নাম্বারগুলো চোখে দেখতে পারেন, 11, 12, 22, 1212, 11 11, এই ধরনের নাম্বার যদি দেখে থাকেন তাহলে এঞ্জেল আপনাদের সাইন মেসেজ দিচ্ছে বা এই রিডিংয়ের মাধ্যমে আপনাদেরকে বার্তা দিচ্ছে। শান্ত হন, মেডিটেশন করুন। আপনারা বড্ড অশান্ত হতে পারেন কিছু মানুষ। স্বপ্ন দেখেছি তোমার, আপনাকে নিয়ে ওভার থিঙ্কিংও করছে এবং স্বপ্ন তো দেখছে। গলার স্বর শোনার অপেক্ষা।
ওয়ান্ট লাভ, ভালোবাসা চাই আপনার, that's it. খুব ভালোবাসে এবং ভালোবাসা চায় আপনার কাছ থেকে। আপনারা আনকন্ডিশনাল ভালোবাসতে শিখুন, নিজেকে ভালোবাসুন, তাহলে দেখবেন ওই মানুষটা আপনারই, দেখুন আপনারই সোলের ভাগ উনি, আপনারই সোলমেট উনি। আপনারা এই দুটোকে এক করলে যদি দেখুন, এটা যদি ছেড়ে যায়, আমি যদি এটা ডিভাইন ফেমিনাইন এবং ডিভাইন ম্যাসকুলাইন ভাবি, তাহলে এই যে ডিভাইন ফেমিনাইন এবং ডিভাইন ম্যাসকুলাইন পাশাপাশি, এই মানুষটা সবসময় তার কথা ভাবে, সবসময় তাকে নিয়ে চিন্তা করে, আর এই মানুষটা নিজের কাজে ব্যস্ত থাকে। যতই ব্যস্ত থাকুক না কেন, এই মানুষটা আপনাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে এবং উনি চান আপনি ওনাকে ভালোবাসুন নিঃস্বার্থভাবে। Thank you so much. ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। অবশ্যই যোগাযোগ করুন 9674830193-তে যারা যারা পেড রিডিং নিতে চান। Thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা। ওম নমঃ শিবায়।